মাজার ভাঙচুর নয়, মাজারকে সুরক্ষা করুন।
মাজার ভাঙচুর নয়, মাজারকে সুরক্ষা করুন।
কারণ এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ।
এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলি, ইসলাম আনছে কে?
ইসলাম আনছে কে? আল্লাহর অলিগণ।
আল্লাহর ওলিগণ।
লাগাতারে যেইভাবে আগুন দেওয়া শুরু করছেন, ভালোই তো শিখছেন, ভালোই তো শিখছেন।
লাগাতার যেভাবে আগুন দেওয়া শুরু করছে, ভালোই তো শিখছেন, ভালোই তো শিখছেন।
মনে করছেন আব্দুল হক নজদির চরিত্রটা বাংলাদেশে কায়েম করবেন।
মনে করছেন আব্দুল হক নজদির চরিত্রটা বাংলাদেশে কায়েম করবেন।
এটাই সৌদি আরব আর বাংলাদেশ এক জিনিস না।
এটাই সৌদি আরব আর বাংলাদেশ এক জিনিস না।
ওই দেশের ইসলামী ভাবধারা যদি এক যদি রিয়েল হতো তাহলে ওই পরাশক্তির কাছে তারা মাথা নোয়াই দিত না, তারা প্রতিবাদ করত।
ওই দেশের ইসলামী ভাবধারা যদি যদি রিয়েল হতো তাহলে ওই পরাশক্তির কাছে তারা মাথা নোয়াই দিত না, তারা প্রতিবাদ করত।
এজন্য ওই দেশের মেকানিজম বাংলাদেশের মেকানিজম এক জিনিস না।
ওই দেশের মেকানিজম বাংলাদেশের মেকানিজম এক জিনিস না।
আপনি হুজুর, আমিও হুজুর, আপনার কাজ ফতোয়া দেওয়া, আমার কাজ ফতোয়া শোনা, আমার কাজ ফতোয়া দেওয়া, আপনার কাজ ফতোয়া শোনা।
আপনি আমিও হুজুর, আপনার কাজ ফতোয়া দেওয়া, আমার কাজ ফতোয়া শোনা, আমার কাজ ফতোয়া দেওয়া, আপনার কাজ ফতোয়া শোনা।
আপনার কথা আমার মানতে হবে, কথা কিন্তু এমন না।
আপনার কথা আমার মানতে হবে, কথা কিন্তু এমন না।
আপনি ফতোয়া দেন, বিচার হবে, গবেষণা হবে, যাচাই বাছাই হবে।
আপনি ফতোয়া দেন, বিচার হবে, গবেষণা হবে, যাচাই বাছাই হবে।
না হয়ে আপনি আশি বছর আগের একটা মাজার পাগলা নাম দিছি দিকে ভেঙে গেলেছেন।
না হয়ে আপনি আশি বছর আগের একটা মাজার পাগলা নাম দিছি দিকে ভেঙে গেছেন।
কি নাম দিছি দিকে?
কি নাম দিছি দিকে?
পাগলা নাম দিছি দিকে ভেঙে ফেলেছে।
পাগলা নাম দিছি দিকে ভেঙে ফেলেছে।
তো ওই আমলে তো আপনি ছিলেনও না।
তো ওই আমলে তো আপনি ছিলেন না।
এই লোকটার আমলে সমসাময়িক যদি কেউ না থাকে, আপনি এই কলির যুগে আইসা এই অলির বিরোধিতা করতেছেন, কারণটা কি?
এই লোকটার আমলে সমসাময়িক যদি কেউ না থাকে, আপনি এই কলির যুগে আইসা এই অলির বিরোধিতা করতেছেন, কারণটা কি?
কারণটা কি? আপনি কি জানেন তার হাকিকত কি?
কারণটা কি? আপনি কি জানেন তার হাকিকত কি?
আপনি কি বুঝেন তার হাকিকত কি?
আপনি কি বুঝেন তার হাকিকত কি?
এই জন্য যেই কোনো বিষয়ে আঘাত দেওয়ার আগে একশো বার চিন্তা করবেন, কারণ এই দেশ সুফি দর্শনের বাংলাদেশ, অলি আউলিয়ার বাংলাদেশ।
এই জন্য যেই কোনো বিষয়ে আঘাত একশো বার চিন্তা করবেন, কারণ এই দেশ সুফি দর্শন
কথা বলেন ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
আরে এই দুনিয়ায় বিভিন্ন রাজনীতি যে করেন, যে যেই রাজনীতি করেন সেই দলের যখন ছাত্র থেকে শুরু করে উপর পর্যন্ত যত পদ বন্টন হয়, দেখে তার পিছনে লোক কেমন আছে, দেখে তার টাকা পয়সা কেমন আছে, দেখে তার ক্ষমতাটা কেমন আছে।
আরে এই বিভিন্ন রাজনীতি করেন, যে যেই রাজনীতি করেন সেই দলের যখন ছাত্র থেকে শুরু করে উপর পর্যন্ত যত পদ বন্টন হয়, দেখে তার পিছনে লোক কেমন আছে, দেখে তার টাকা পয়সা কেমন আছে, দেখে তার ক্ষমতাটা কেমন আছে।
কিন্তু রসুলের কাছে তো এইরকম নয়।
কিন্তু রসুলের কাছে এরকম নয়।
রসুল বলেন টাকা পয়সা না, যেহেতু তার মহব্বতের দরকার, হোক সে গরিব কিন্তু আমার মহব্বত আছে, এখানে আর লোভিং লাগে না, রসুল সরাসরি দিদার দিয়ে দেয়।
রসুল বলেন টাকা পয়সা না, তার মহব্বতের দরকার, হোক সে গরিব কিন্তু আমার মহব্বত আছে, এখানে আর লোভ লাগে না, রসুল সরাসরি দিদার দিয়ে দেয়।
বড় করে বলেন আল্লাহু আকবার। ইন মিনি টাইমে সবাই আসলেন তাকে দেখার জন্য।
সবাই আসলেন তাকে দেখার জন্য।
এই বেলালটা কোন বেলাল না?
এই বেলালটা কোন বেলাল না?
এই বেলাল তো সেই বেলাল যিনি আজান দিলে আর সে আজিমের মধ্যে ধাক্কা লাগে।
এই বেলাল তো সেই বেলাল যিনি আজান দিলে আর সে আজিমের মধ্যে
কোথায় ধাক্কা লাগতো?
কোথায় ধাক্কা লাগতো?
শুধুমাত্র তাই নয়, তিনি যখন এসেছেন, আসার পরে ফাজা আলা ইয়াবকি ওয়া ইউমাররিগু ওয়াজহাহু আলা কবরিহি, হযরত উমর, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আসলেন, আয়েশা নবীর রওজা মুবারকে আসলেন, আয়েশা কপালটা লাগাইয়া গসাইয়া গসাইয়া কান্না শুরু করছেন।
শুধুমাত্র তাই নয়, তিনি যখন এসেছেন আসার পরে ফাজাআলা আলা কবরিহি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আসলেন, আয়েশা নবীর রওজা মুবারকে আসলেন, আয়েশা কপালটা বসায়া বসায়া কান্না।
সাহাবায়ে কেরাম তাকায়া তাকায়া দেখছেন, কোন সাহাবী ফতোয়াবাজি করে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা মহব্বত বুঝে না, ইবাদত বুঝে না। কথা বলেন ঠিক কিনা বলেন? লাগাও দেখি বেলাল রে ফতোয়াটা দেখি তোমার কোথায় কি আছে। মহব্বতও বুঝতে হবে, ইবাদতও বুঝতে হবে, জিয়ারত বুঝতে হবে। শুধুমাত্র ফতোয়াবাজি করবেন না।
শুধুমাত্র ফতোয়াবাজি করবেন না।
আপনি বলতেছেন যে আমি আমার পীরের কাছে যাইয়া মাথাটা নুয়াইছি আর সেজদা মারছি, অথচ হাদিস শরীফের মধ্যে আছে কদম বুসি করা সুন্নতে রাসূল।
আপনি বলতেছেন যে আমি মাথাটা নুয়াইছি আর অথচ হাদিস
আপনি আশেক থেকে ব্যাখ্যা নেবেন। কথা বলেন ঠিক কিনা?
উড়াইয়ে ফেলে দিবেন না।
উড়াইয়ে ফেলে দিবেন না।
একটা একটার বিরুদ্ধে করতে যাইয়া দশটা বিপদ দায়িত্ব আইনেন না।
একটা একটার বিরুদ্ধে করতে যাইয়া দশটা বিপদ দায়িত্ব আইনেন না।
আমরা জানি ভালো করে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, এটা আমরা জানি।
আমরা জানি ভালো করে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, এটা আমরা জানি।
কিন্তু এই যে কদম বসির যে রুসম, কদম বসির যে কদম বসির যে বর্ণনা, রসুল পাক যে বলেছেন যে হাতে এবং পায়ে চুমা দেওয়া জায়েজ আছে, পীর মুর্শিদ মা বাপ উস্তাদকে এইভাবে সম্মান করে চুমা দেওয়া জায়েজ আছে।
কিন্তু এই যে কদম বসির যে কদম বসির যে কদম বসির যে বর্ণনা, রাসূল পাক বলেছেন হাতে চুমা দেওয়া জায়েজ আছে, পীর মুর্শিদ উস্তাদকে এইভাবে সম্মান করে চুমা দেওয়া যায়।
তাই এই হাদিসটা কি, এটা কি জয়ীফ হাদিস নাকি মুতাওয়াতির?
তাই এই হাদিসটা জয়ীফ হাদিস নাকি মুতাওয়াতির?
এই হাদিসটা তো আপনার মশহুর, এই হাদিসটা তো
এই হাদিসটা তো আপনার মশহুর, এই হাদিসটা তো
এই হাদিসটা তো অ্যাকসেপ্টেবল হাদিস।
এই হাদিসটা তো অ্যাকসেপ্টেবল হাদিস।
তো আপনি যদি এটা এই কদম বসির বিরুদ্ধে করেন, হ্যাঁ, তাহলে কি আপনার ঈমান থাকে?
তো আপনি যদি এটা এই কদম বসির বিরুদ্ধে করেন, হ্যাঁ, তাহলে কি আপনার ঈমান থাকে?
আর ঈমান থাকে?
আর ঈমান থাকে?
তাইলে এই জন্য আমি ধর্ম, এই জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আমি বলেছিলাম যে কোনো সরকার আমলে যদি লাল বিল্ডিং থাকে, সরকার পাল্টাই গেলে আপনার মন চাইছে এটা সবুজ করেন, আমার আপত্তি নেই।
তাইলে এই জন্য আমি ধর্ম, এই জন্য গভর্নমেন্টকে আমি বলেছিলাম যে কোন সরকার আমলে যদি লাল বিল্ডিং থাকে, সরকার পাল্টাই গেলে আপনার মন চাইছে এটা সবুজ করেন, আমার আপত্তি নেই।
কোন সরকার আমলে যদি একটা ছবি টানানো থাকে, আপনার আমলে সেই ছবি ফালাই আরেকটা লাগান, আমার কোনো আপত্তি নাই।
কোন সরকার আমলে যদি একটা ছবি থাকে, আপনার আমলে সেই ভালাই আরেকটা, আমার কোনো আপত্তি নেই।
যদি একটা নাম চেঞ্জ করে আরেকটা নাম লাগান, আমার কোনো আপত্তি নাই।
আমার কোনো আপত্তি নেই।
কিন্তু ধর্মের কোনো বিষয় যদি পরিবর্তন করতে চান, শুধুমাত্র দুই একজনের কথায় পরিবর্তন করতে পারবেন না।
ধর্মের দুই একজনের কথা পরিবর্তন করতে পারবেন।
এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাত বৃহৎ একটা গোষ্ঠী আছে, এদের সাথে পরামর্শ করে আপনাকে পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি কি বোঝাতে পারছি?
আমি কি বোঝাতে পারছি?
আমি কি বোঝাতে পারছি?
আমি কি বোঝাতে পারছি?
এই জন্য অনর্থক উড়ন্ত ফতোয়া দিবেন না, যেহেতু এগুলো এলেমানা বিষয়, দলিলের বিষয়, ভাবের বিষয়, মনের বিষয়।
এই জন্য অনর্থক উড়ন্ত ফতোয়া দিবেন না, যেহেতু এগুলো এলেমানা বিষয়, দলিলের বিষয়, ভাবের বিষয়, মনের বিষয়।
বসুন, কথা বলুন, আমরা এটা আপনাদেরকে সহযোগিতা করব।
কথা বলুন, আমরা এটা আপনাদেরকে সহযোগিতা করব।
মাজার ভাঙচুর নয়, মাজারকে সুরক্ষা করুন।
মাজার ভাঙচুর নয়, মাজারকে সুরক্ষা করুন।
কারণ এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ।
এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলি।
ইসলাম আনছে কে?
ইসলাম আনছে কে?
আল্লাহর অলিগণ।
আল্লাহর ওলিগণ।
লাগাতারে যেইভাবে আগুন দেওয়া শুরু করছেন, ভালোই তো শিখছেন, ভালোই তো শিখছেন।
লাগাতার যেইভাবে আগুন দেওয়া শুরু করছে, ভালোই তো শিখছেন, ভালোই তো শিখছেন।
মনে করছেন আব্দুল হক নজদির চরিত্রটা বাংলাদেশে কায়েম করবেন।
মনে করছেন আব্দুল হক নজদির চরিত্রটা বাংলাদেশে কায়েম করবেন।
এটাই সৌদি আরব আর বাংলাদেশ এক জিনিস না।
এটাই সৌদি আরব আর বাংলাদেশ এক জিনিস না।
ওই দেশের ইসলামী ভাবধারা যদি এক যদি রিয়েল হতো, তাহলে ওই পরাশক্তির কাছে তারা মাথা নোয়াই দিত না, তারা প্রতিবাদ করত।
ওই দেশের ইসলামী ভাবধারা যদি যদি রিয়েল হতো, তাহলে ওই পরাশক্তির কাছে তারা মাথা নোয়াই দিত না, তারা প্রতিবাদ করত।
এজন্য ওই দেশের মেকানিজম বাংলাদেশের মেকানিজম এক জিনিস না।
ওই দেশের মেকানিজম বাংলাদেশের মেকানিজম এক জিনিস না।
আপনি হুজুর, আমিও হুজুর, আপনার কাজ ফতোয়া দেওয়া, আমার কাজ ফতোয়া শোনা, আমার কাজ ফতোয়া দেওয়া, আপনার কাজ ফতোয়া শোনা।
আপনি আমিও হুজুর, আপনার কাজ ফতোয়া দেওয়া, আমার কাজ ফতোয়া শোনা, আমার কাজ ফতোয়া দেওয়া, আপনার কাজ ফতোয়া শোনা।
আপনার কথা আমার মানতে হবে, কথা কিন্তু এমন না।
আপনার কথা আমার মানতে হবে, কথা কিন্তু এমন না।
আপনি ফতোয়া দেন, বিচার হবে, গবেষণা হবে, যাচাই বাছাই হবে।
আপনি ফতোয়া দেন, বিচার হবে, গবেষণা হবে, যাচাই বাছাই হবে।
না হয়ে আপনি আশি বছর আগের একটা মাজার পাগলা নাম দিছি দিকে ভেঙে গেলেছেন।
না হয়ে আপনি আশি বছর আগের একটা মাজার পাগলা নাম দিছি দিকে ভেঙে গেছেন।
কি নাম দিছি দিকে?
কি নাম দিছি দিকে?
পাগলা নাম দিছি দিকে ভেঙে ফেলাইছে।
পাগলা নাম দিছি দিকে ভেঙে ফেলেছে।
তো ওই আমলে তো আপনি ছিলেনও না।
তো ওই আমলে তো আপনি ছিলেন না।
এই লোকটার আমলে সমসাময়িক যদি কেউ না থাকে, আপনি এই কলির যুগে আইসা এই অলির বিরোধিতা করতেছেন, কারণটা কি?
এই লোকটার আমলের সমসাময়িক যদি কেউ না থাকে, আপনি এই কলির যুগে আইসা এই অলির বিরোধিতা করতেছেন, কারণটা কি?
কারণটা কি? আপনি কি জানেন তার হাকিকত কি?
কারণটা কি? আপনি কি জানেন তার হাকিকত কি?
আপনি কি বুঝেন তার হাকিকত কি?
আপনি কি বুঝেন তার হাকিকত কি?
এই জন্য যেই কোনো বিষয়ে আঘাত দেওয়ার আগে একশো বার চিন্তা করবেন, কারণ এই দেশ সুফি দর্শনের বাংলাদেশ, অলি আউলিয়ার বাংলাদেশ।
এই জন্য যেই কোনো বিষয়ে আঘাত একশো বার চিন্তা করবেন, কারণ এই দেশ সুফি দর্শনের বাংলাদেশ, অলি আউলিয়ার কিনা
কথা বলেন ঠিক কিনা বলেন?
এই জন্য এই সমস্ত দাঙ্গা সৃষ্টি করবেন না, করলে অসুবিধা আছে।
এই জন্য এই সমস্ত দাঙ্গা সৃষ্টি করবেন না, করলে অসুবিধা আছে।
আমরা ওলি আল্লাহর দরবারে যাই, শুধুমাত্র তাই নয়, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ বলতেছেন, ইন্নী লা তাবাররাকু বি আবি হানিফাতা ওয়া আজিউ ইলা কবরিহি।
আমরা ওলি আল্লাহর দরবারে যাই, শুধুমাত্র তাই নয়, হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ বলতেছেন, ইন্নী লা তাবাররাকু বি আবি হানিফাতা ওয়া আজিউ ইলা কবরিহি।
আমার আমার বরকতের আশা যখন করতাম, আমি শাফি ইমাম আবু হানিফার রওজা মুবারকের কাছে আমি আসা যাওয়া করতাম।
আমার আমার বরকতের আশা যখন করতাম, আমি শাফি ইমাম আবু হানিফার রওজা মুবারকের কাছে আমি আসা যাওয়া করতাম।
আমি আমার যখন কোনো কিছু প্রয়োজন হতো, ফা আরাফ ফাইজা ফাইজা আরাদাত ফাইদা আরাদাত লি হাজাতুন সাল্লাইতু রাকাতাইন, যখন আমার কোনো হাজতের প্রয়োজন হতো তখন আমি সেখানে দুই রাকাত নামাজ পড়তাম।
আমি যেমন যখন কোনো কিছু প্রয়োজন হতো, ফাইজা ফাইজা আরাদাত ফাইজা আরাদাত হাজাতুন সাল্লাইতু রাকাতাইন, যখন আমার কোনো হাজতের প্রয়োজন হতো তখন আমি সেখানে দুই রাকাত নামাজ পড়তাম।
ওয়া সাআলতুল্লাহ, তখন আমি ইমাম আবু হানিফার উসিলা দিয়ে আল্লাহর কাছে কিছু চাইতাম।
সাআলতুল্লাহ, তখন আমি ইমাম আবু হানিফার উসিলা দিয়ে আল্লাহর কাছে কিছু চাইতাম।
যখন আমি চাইতাম কোন জায়গায়?
যখন আমি চাইতাম কোন জায়গায়, ইনদা কবরি, ওনার রওজার কাছে,
কয় ইনদা কবরিহি, ওনার রওজার কাছে। ফাতুকদা, অতি দ্রুততার সাথে আমার হাজতটা পূরণ হয়ে যেত।
অতি দ্রুততার সাথে আমার হাজতটা পূরণ হয়ে যেত।
আমি তো সব বলতে পারবো না, অনেকগুলো কথা ছিল, কিন্তু ইমামে আজম আবু হানিফা
আমি তো সব বলতে পারবো না, অনেকগুলো কথা ছিল। ইমামে আযম আবু হানিফা
জি, এবং সুতরাং তাইলে আমরা ইমাম যদি চার ইমাম, চার ইমামদের দর্শন, চার তরিকার চার ইমামের দর্শন, চার মাযহাবের চার ইমামের দর্শন, চার সাহাবায়ে খোলাফায়ে রাশিদিনদের দর্শন, সমস্ত দর্শনগুলো যদি আপনি একত্রে একটা মেকানিজম করতে না পারেন, খণ্ডিত অংশ নিয়ে আপনারা কিছু হইলে তো সহিহ বুখারী দলিল দেন, বুখারী শরীফ আসেনি, বুখারী শরীফ আসেনি।
এবং সুতরাং তাইলে আমরা ইমাম যদি চার ইমাম, চার ইমামদের দর্শন, চার তরিকার চার ইমামের দর্শন, চার মাযহাবের চার ইমামের দর্শন, চার সাহাবায়ে খোলাফায়ে রাশিদিনদের দর্শন, সমস্ত দর্শনগুলো যদি আপনি একত্রে একটা মেকানিজম করতে না পারেন, খণ্ডিত অংশ নিয়ে আপনার কিছু হইলে তো সহিহ বুখারী বুখারী শরীফ আসেনি, বুখারী শরীফ আসেনি।
তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উসিলা ধরে ইমাম শাফি যখন চায়, উসিলা ধরে আল্লাহর কাছে বলে, তিনি বলেন যে আমি যখন এই উসিলা ধরি তখন আমার দ্রুত আমার সেই উসিলাটা, আমার প্রার্থনাটা কবুল হয়ে যেত।
তো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উসিলা ধরে ইমাম শাফি যখন উসিলা ধরে আল্লাহর কাছে বলে, তিনি বলেন যে আমি যখন উসিলা ধরি তখন আমার দ্রুত আমার সেই উসিলাটা, আমার প্রার্থনাটা কবুল হয়ে যেত।
তাহলে ইমামদের দর্শন কি আর আপনি মৌলবীর দর্শন কি?
তাহলে ইমামদের দর্শন কি আর আপনি মৌলবীর দর্শন কি?
তার মানে বোঝা গেল ডাল মে কুচ কালা।
তার মানে বোঝা গেল ডাল মে কুছ কালা।
তোমাদের মুখে ইসলাম আছে, নীল নদের পানি যেমন নীল না, তোমাদের মুখের ইসলাম আসল ইসলাম না।
তোমাদের মুখে ইসলাম আছে, পানি যেমন নীল না, তোমাদের মুখের ইসলাম আসল ইসলাম না।
কথা কি বোঝাতে পেরেছি?
কথা কি বোঝাতে পেরেছি?
দেখেন ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গলার ভিতরে যখন তারা ছুরি চালাইছে, আল্লাহু আকবার বলে ছুরি চালাইছে।
দেখেন ইমামে আলী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তারা ছুরি চালাইছে, আল্লাহু আকবার বলে ছুরি চালাইছে।
এই আল্লাহু আকবার শুনেই পাগল হওয়া যাবে না।
এই আল্লাহু আকবার শুনে পাগল হওয়া যাবে না।
ঠিক এভাবে ওই দিন দেখলাম এক মাজারে আগুন লাগাইছে, দেখলাম আল্লাহু আকবার বলে আগুনটা লাগাইছে।
ঠিক এভাবে ওই দিন দেখলাম মাজারে আগুন লাগাইছে, দেখলাম আল্লাহু আকবার বলে আগুনটা লাগাইছে।
তার মানে বোঝা গেল এরা এজিদের উত্তরসূরি।
তার মানে বোঝা গেল এরা এজিদের উত্তরসূরি।
আরে আওয়াজ করে কন্যা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা শুধু নারায়ে তাকবীর লিখি না, নারায়ে রিসালাত লিখি।
এই জন্য আমরা শুধু নারায়ে তাকবীর লিখি না, নারায়ে রিসালাত লিখি।
একটা ওয়াহাদানিয়াতের স্লোগান আর একটা রিসালাতের স্লোগান।
একটা ওয়াহাদানিয়তের স্লোগান, একটা রিসালাতের স্লোগান।
শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ জপলে মুমিন হওয়া যায় না।
শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ জপলে মুমিন হওয়া যায় না।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
কারণ নবীজি বলছেন আলা আলা ঈমানা লিমান লা মুহাব্বাত লা, যার অন্তর আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার আমলের কোনো দাম নাই।
নবীজি বলছেন আলা লিমান যার অন্তরে আমি নবীর মহব্বত নাই, তার ঈমান নাই, যার ঈমান নাই তার আমলের কোনো দাম নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার সুন্নিরা ঈমানওয়ালা, সুন্নিরা আদবওয়ালা, সুন্নিরা শরীয়তের মাসালা যেটা যেখানে আছে, আজানের আগেও দুরূদ সালাম মানে, আজানের পরও দুরূদ সালাম মানে, জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরও দোয়া মানে, দাফনের পরও দোয়া মানে।
তার সুন্নিরা ঈমানওয়ালা, সুন্নিরা আদবওয়ালা, সুন্নিরা শরীয়তের মাসালা যেটা যেখানে আছে, আজানের আগেও দুরূদ সালাম মানে, আজানের পরও দুরূদ সালাম মানে, জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরও দোয়া মানে, দাফনের পরেও দোয়া মানে।
সুন্নিরা নবীকে দাঁড়িয়ে সালাম দেয়।
সুন্নিরা নবীকে দাঁড়িয়ে সালাম দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো সুন্নিদের সব চলা হলো সহনশীল।
সুন্নিদের সব চলা হলো সহনশীল।
আজকে যারা এই দেশটাকে অস্থিতিশীল করতে চায়, দেশকে দেশকে যারা ধ্বংসস্তূপে পরিণত করতে চায়, তারাই ওলি আল্লাহর বিরোধিতা করে।
আজকে যারা এই দেশটাকে অস্থিতিশীল করতে চায়, দেশকে দেশকে যারা ধ্বংসস্তূপে পরিণত করতে চায়, তারাই ওলি আল্লাহর বিরোধিতা করে।
আমরা ওলি আল্লাহকে ভালোবাসি।
আমরা ওলি আল্লাহকে ভালোবাসি।